নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 12ই ফেব্রুয়ারি 2025 একটা নোটিফিকেশান দিয়েছে, যেই নোটিফিকেশানটা হচ্ছে আগামী 2025-এ যে এইচএস এক্সামিনেশান হতে চলেছে, সেই এইচএস এক্সামিনেশানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, বিশেষত যে সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি রয়েছে, এইচএস যে স্কুলগুলি রয়েছে, সেখানে কর্মরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের ছুটি স্যাংশন নিয়ে ওই সমস্ত বিদ্যালয়ের যারা হেডমাস্টার রয়েছেন তাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। এখানে পরিষ্কারভাবে কিছু কথা বলা হয়েছে, সেটা আপনারা দেখে নিন এই ছুটি স্যাংশন বিষয়ে। প্রথমে বলা হচ্ছে, দেখুন একদম clear cut, not to grant any CCL or any kind of leave to any teaching and non teaching staff. অর্থাৎ কোনো ধরনের কোনো চাইল্ড কেয়ার লিভ বা অন্যান্য কোনো ধরনের লিভ শিক্ষক বা শিক্ষাকর্মীরা কিন্তু পাবেন না ডিউরিং the examination period. অর্থাৎ 2025 উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা হবে সেই সময় কোনো ধরনের কোনো ছুটি কিন্তু তারা নিতে পারবেন না। কিন্তু এটাই শেষ কথা নয়, রিল্যাক্সেশন রয়েছে, সেটাও আপনারা দেখুন। যদি সেটা হয় in case of extreme medical urgency, যদি কারোর একদম আর্জেন্ট চিকিৎসার প্রয়োজন থেকে থাকে, সেটা হসপিটালাইজেশন হোক বা কোনো সার্জিক্যাল প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয় বা ম্যাটারনিটি লিভের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনারা সেই সিসিএল বলুন, যাই বলুন, ম্যাটারনিটি বলুন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু তার জন্য প্রসিডিওর কি, আপনাকে আপনার বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটি আছে সেখানে আবেদন করতে হবে এবং সেই আবেদন যে রিজিয়নাল অফিস আছে সেখানে যাবে, সেখান থেকে স্যাংশন হয়ে এলে তবেই আপনি সেই ছুটিগুলো কিন্তু উপলব্ধ করতে পারবেন, নচেত কিন্তু পারবেন না। এটা গেল ছুটি না নেওয়ার কথা। দ্বিতীয় পয়েন্টে রয়েছে ছুটি কোন কোন জায়গায় বা কোন কোন কেসে নেওয়া যেতে পারে। 2 নম্বরে যে 1 নম্বর পয়েন্টটা রয়েছে দেখুন, এখানে বলছে যে the teacher or non teaching staff belonging to school affiliated under West Bengal Council of Higher Secondary Education. এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু সব স্কুলের জন্য নয়, শুধুমাত্র যে সমস্ত বিদ্যালয়গুলি উচ্চ মাধ্যমিক সেই সমস্ত বিদ্যালয়ে যারা টিচার এবং নন টিচিং স্টাফ যারা রয়েছেন তাদের বাচ্চা বা সন্তান যদি সেটা ক্লাস 10-এর এক্সামিনেশনেরই হোক বা ক্লাস 12-এর এইচএসই হোক, যদি দেয় সেক্ষেত্রে কিন্তু সেই টিচার ছুটি পেতে পারেন বা নন টিচিং স্টাফ যারা রয়েছেন তারাও কিন্তু ছুটি পেতে পারেন। কিন্তু প্রসিডিওর সেই একটাই, তাকে তার ওই যে ম্যানেজিং কমিটি রয়েছে বিদ্যালয়ের সেখানেতে তাকে আবেদন করতে হবে এবং সেই আবেদন রিজিয়নাল অফিস দ্বারা গ্রান্ট বা মঞ্জুর হলে তবেই কিন্তু তিনি সেই ছুটি পেতে পারেন। 2 নম্বরে বলা হচ্ছে in case both the parents are in government or semi government service then either of them can avail the leave during the examination period. এক্ষেত্রে যদি হয় যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই যদি গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট কোনো সার্ভিস করেন এবং তাদের মধ্যে থেকে যদি কোনো একজন ছুটি অ্যাভেল করতে চান ওই এক্সামিনেশন পিরিয়ডের সময়েতে, তাহলে তাকেও কিন্তু ওই উপরের যে প্রসিডিওর বললাম সেই একই প্রসিডিওরে ছুটির আবেদন করে স্যাংশন করে তবেই কিন্তু সেই ছুটিগুলি তারা উপলব্ধ করতে পারবেন। 3 নম্বরে বলা হচ্ছে for parents not eligible to CCL may submit his or her application through managing committee of the said school to the concerned regional office of the council before granting such leave. তো এমন ধরুন বাবা মা রয়েছেন যেখানেতে তাদের বাচ্চার বয়স 18 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে বা তাদের বাচ্চা নেই, সন্তানহীন তারা, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু চাইল্ড কেয়ার লিভের জন্য অ্যাপ্লিকেবল নন বা এলিজিবল নন। তাহলে সেই সময়েতেও কিন্তু তারা ছুটি উপলব্ধ করতে পারেন, অর্থাৎ পরীক্ষা চলাকালীন কিন্তু ছুটি পেতে পারেন, কিন্তু সেটাও সেই একইভাবে ম্যানেজিং কমিটির থ্রু দিয়ে প্রপার চ্যানেলে গিয়ে রিজিয়নাল অফিস থেকে সেই ছুটি স্যাংশন হলে তবে কিন্তু তারা উপলব্ধ করতে পারবেন। আর 3 নম্বর পয়েন্টটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে দেখুন, it may be please noted that if a ward of teacher and or non-teaching staff of a school selected as centers and venues for the higher secondary examination 2025, যদি এমন হয় কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী যার বিদ্যালয়েতেই হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনে 2025-এর ভেন্যু বা সেন্টার হিসেবে ঠিক হয়েছে, and does not avail leave out of volition or because his or her spouse is enjoying such leave for same purpose, এবং সেই ব্যক্তি কোনো ছুটির আবেদনও করেননি, হতে পারে তার স্পাউস আগে থেকেই এই ধরনের বা এই একই কাজের জন্য ছুটির অ্যাপ্লাই করে নিয়েছেন, তো সেক্ষেত্রে then the teacher and or non teaching staff shall be allowed to perform duties for higher secondary examination 2025। তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই টিচার বা নন টিচিং স্টাফ তিনি তার ডিউটি হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের সময় তিনি কিন্তু ডিউটি করতে পারবেন স্কুলে, except for entering strong room. কিন্তু তার ক্ষেত্রে কিন্তু বিধিনিষেধ কিন্তু এখানে আরোপ করা হচ্ছে যে তিনি কিন্তু পরীক্ষার যে স্ট্রং রুম সেখানে প্রবেশ করতে পারবেন না, opening and handling of question papers, question paper খোলা বা হ্যান্ডলিং করা এইসব জাতীয় কোনো কাজেও অংশগ্রহণ করতে পারবেন না, and invigilation in examination hall, এবং সাথে সাথে ইনভিজিলেশন পরীক্ষার হলে যে ইনভিজিলেশনের দায়িত্ব থাকে সেটাও তিনি কিন্তু করতে পারবেন না। তো এটাই হচ্ছে নোটিফিকেশান এবং ইনস্ট্রাকশনও বটে। তো এই বিষয়ে সমস্ত যারা West Bengal Council higher secondary এডুকেশনের যে সমস্ত আন্ডারে যে সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি রয়েছে তাদের হেড অফ the ইনস্টিটিউশনদেরকে এটা কিন্তু পরিষ্কার সাফ সাফ জানিয়ে দেওয়া হচ্ছে এই ছুটি বিষয়ে ব্যাপারটা। তো এই নোটিফিকেশানটি সবার সাথে শেয়ার করুন এবং আপনার যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।